পুলিশের যেসব সদস্য এখনও কর্মস্থলে যোগ দেয়নি তাদেরকে আইনের আওতায় আনা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি জানান, যারা এখনও কাজে যোগদান করেনি তাদেরকে পুলিশ বলবো না, তাদের ক্রিমিনাল বলতে হবে। মঙ্গলবার সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির সভা শেষে সাংবাদিকদের এসব কথা বলেন উপদেষ্টা। তিনি আরও জানান, আনসার, পুলিশ ও বিজিবি নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দুই একদিনের মধ্যে সাব ইন্সপেক্টর নিয়োগের বিজ্ঞপ্তি পাওয়া যাবে। সারা দেশের আইন শৃঙ্খলা খুব ভালো বলা যাবে না, তবে সন্তোষজনক বলে মন্তব্য করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আরও ভালো কি করে করা যায় সে চেষ্টা থাকবে, এ বলেও যোগ করেন তিনি। অন্যদিকে দাগি সন্ত্রাসীরা যেন মুক্তি না পায় সে ব্যবস্থা নেওয়া হবে উল্লেখ করে উপদেষ্টা জানান, পার্বত্য চট্টগ্রামের পরিস্থিতির উন্নতি হচ্ছে। আসন্ন দুর্গাপূজাও শান্তিপূর্ণভাবে হবে বলে আশ্বাস দেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বলেন, দুর্গাপূজা অতীতের যে কোনো সময়ের চেয়ে নির্বিঘ্ন হবে, এজন্য যত ধরনের উদ্যোগ প্রয়োজন তা নেওয়া হবে। মাদকের অপব্যবহার ও মাদক চোরাচালান রোধে সরকার কঠোর হবে বলেও জানান তিনি। মাদকের গডফাদারদের ধরা হবে, তা না হলে মাদক নির্মূল হবে না। আওয়ামী লীগ সরকার পতনের পর বিভিন্ন পদমর্যাদার অন্তত একশো সাতাশি পুলিশ সদস্য কর্মস্থলে যোগদান করেনি বলে গত সতেরোই সেপ্টেম্বর এক বার্তায় জানিয়েছিল সদর দপ্তর। এদিকে কাজে না ফেরা এসব পুলিশ সদস্যদের কেউ কেউ পলাতক বা আত্মগোপন থাকার গুঞ্জন রয়েছে। আবার শীর্ষ পর্যায়ের অন্তত তেইশ কর্মকর্তাকে অবসরে পাঠানো হয়েছে। ক্ষমতার পালাবদলের মধ্যে তারা আত্মগোপনে ছিলেন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালে শিক্ষার্থী সহ সাধারণ মানুষের ওপর পুলিশের নির্বিচারে গুলি চালানোর মাস্টারমাইন্ড হিসেবে কাজ করেছেন শতাধিক পুলিশ সদস্য। এমনকি অভিযোগ আছে গণহত্যারও। আন্দোলন দমাতে শেখ হাসিনা সরকার দফায় দফায় ইন্টারনেট বন্ধ করেন, যাতে পুলিশ সদস্যদের বেপরোয়া তাণ্ডব সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ না পায়। অপরাধ বিশ্লেষকরা বলছেন, শেখ হাসিনা সরকার নিজেদের হত্যা, গুম ও দুর্নীতির আড়াল করতে পুলিশ বাহিনীকে যত্রতত্র ব্যবহার করেছে। এই সুযোগে কিছু পুলিশ সদস্য নিজের স্বার্থসিদ্ধি, অবৈধভাবে অর্থ উপার্জন, পদ পদবীর লোভে প্রায় সব ধরনের অপরাধ কর্মে জড়িয়েছে। ফলে সরকার পতনের পর ওইসব পুলিশ সদস্য অসংখ্য মামলার আসামি হচ্ছেন। অনেকে পলাতক, আবার কেউ কেউ হারিয়েছেন চাকুরি, আবার অনেককেই পাঠানো হয়েছে বাধ্যতামূলক অবসরে। সাবরিনা কাজী, কালের কণ্ঠ।